সময়টা ছিল রাত 8টা। তখন আমি রেডি হয়ে রুদ্রকে বাই বাই বলে আমি চলে গেলাম বাজিতপুর হাই স্কুলে। আর বাজিতপুর হাই স্কুলে ছিল একটা অনুষ্ঠান স্কুলের থেকে, আর তাই তো আমি দেরি না করে অনুষ্ঠানটায় ঢুকে পড়লাম। এদিকে এসে দেখতে পেলাম অনেকে ডান্স করছে, অনুষ্ঠানটা হয়তো খুবই সুন্দর হচ্ছে। তাই তো আমিও সামনে গিয়ে দেখতে রইলাম। আর দেখতে দেখতে দেখলাম সত্যি দাদাটা প্রচণ্ড সুন্দর গান করছিল। দাদার গলার ভাঁজটা খুবই সুন্দর, তাই তো এত লোক খুব সুন্দর করে মন দিয়ে গানগুলো শুনছিল। তাই তো আমি আর দেরি না করে আমিও সামনে চলে এলাম দেখতে, কিন্তু আমরা জায়গাটা ঠিক মতন পাইনি। তাই তো আমরা সব বন্ধুরা মিলে পেছনের দিকে চলে গেলাম। আর পেছনের দিকে বসে আমরা অনুষ্ঠানটা দিব্যি দেখছিলাম। এদিকে লোকজন দেখেও বুঝতে পারছো কত সুন্দর অনুষ্ঠান হচ্ছে। অনেকদিন পর এত সুন্দর একটা অনুষ্ঠান দেখলাম। তাই তো আমাদের রাতের 11টা বেজে গেছে, এখনও পর্যন্ত আমরা এখান থেকে যাইনি। কিন্তু বাড়ি থেকে যে যার মতন ফোন চলে এসছে বাড়ি থেকে, তাই তো আমরা লেট না করে যে যার মতন সব বন্ধুরা একসঙ্গে বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা